দেখতে পাচ্ছেন হাটে খুব সুন্দর দুটো টিয়ার বাচ্চা আছে এখানে, অনেক সুন্দর টিয়ার বাচ্চা। এটা লাল ঠোঁট অনেক, আর ওটা একটু বড় আছে। তো এগুলো কি আপনি বাচ্চা উঠাইছিলেন না ছোট গাছ থেকে পারছেন?
বাচ্চা গাছে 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 থেকে পারছিলাম।
ও, একবারে ছোট কাল থেকে পালতেছেন?
হ্যাঁ, ছোটকাল থেকে।
ও, কতদিন ধরে পালতেছেন?
ছোটটা পালতাছি পনেরো দিন ধরে।
ও আচ্ছা, দুটার দাম কত চাইতেছেন?
দুটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আজকে সকাল সকাল চলে আসছি টাঙ্গাইলের সবচেয়ে বড় কবুতরের হাট তক্তারচালা বাজার। তো এখানে অসংখ্য কবুতর ওঠে, তো এখানে অনেক মানুষজন দেখতে পাচ্ছেন। তো কবুতরের হাটটি শুরু হয় অনেক সকাল থেকেই, আপনারা জানেন। যারা আমার চ্যানেল নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই এই হাটের ভিডিও ইতিমধ্যে আছে আমার চ্যানেলে। কিন্তু বেশ কিছুদিন যাবত আমার ব্যস্ততার কারণে আপনাদের নিয়মিত আমি ভিডিও দিতে পারছি না। তবুও আজকে চলে আসছি শুধুমাত্র আপনাদেরকে ভিডিওটি উপহার দেওয়ার জন্য। তো আজকে হাটের যে সকল ভালো কবুতর এবং একজন ভাই কমেন্ট করছিলেন কাঠের খোপ কোন জায়গায় পাওয়া যায়, সেগুলো দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকেন। আজকের হাটের শুরুতেই প্রথম খাঁচা চলে আসছে। এইখানে এক পিস কালো মুখী, এক পিস লাল মুখী এবং একটা বোম্বাই আছে। তো ভাইজান, কালো মুখী এটা নর না মাদি? এটার দাম কত চাইতেছেন? আর লাল এটা নর না মাদি? ওটার দাম কত? বোম্বাই
বোম্বাই চাইতেছি সাতশো টাকা।
নর না মাদি? নর কি ওটার সাথে এটা জোড়া নাকি?
কোনোটাই জোড়া না।
জোড়া না। আচ্ছা, এক জোড়া হোমা কবুতর। তো এটা কি রানিং ডিম বাচ্চা করা? দাম কত চাইতেছেন? বারোশো টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন খুব ভালো মানের কিছু মুখী কবুতরের বাচ্চা আছে। ভাই বাচ্চা এটা কোনটার সাথে কোনটা জোড়া? মেম্বার সাহেব কি হলো? তো দাম কত চাইতেছেন ভাই? দাম কত করে? জোড়া এক হাজার। তো মিস মার্ক যেটা ওটার জোড়া কোনটা?
তোমার এমন টাকা ডাকছে
ও, এই জোড়াটার দাম কত?
গেলাম টাকা এক এক টাকা পরে আমি জিওল মাছ খাওয়াইলে
চাওয়া দাম আটশো টাকা। বাচ্চাগুলো এটা খুব সুন্দর আছে দেখতে পাচ্ছেন।
হয়ে যাবাই পাঁচ মুড়া উঠে দিব না।
আর এখানে দেশি কবুতর আছে। দেশি কবুতরের জোড়া কত করে কাকা? আটশো টাকা জোড়া। লালমুখী কার? লালমুখী কার?
আর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য রেসার কবুতর আছে। এই উনি আমাদের সখীপুরের একজন কবুতর খামারি, উনি মাস্টারি চাকরি করে, তো পাশাপাশি কিছু শখের বসে কবুতর পালে। তো আজকে কিছু কবুতর হাটে নিয়ে আসছে দেখি। তো এটা কি রেনের বাচ্চা?
হ্যাঁ, এই দুইটা রেনের বাচ্চা,
রেনের বাচ্চাগুলার বয়স কতদিন?
বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন,
দাম কত চাইতেছেন?
চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা, খুব কম দামের মধ্যে পাইতেছেন। আর এটা আর এটা জোড়া?
হ্যাঁ, এটা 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 হলো আগের বাচ্চা, এটা পরের বাচ্চা, কিন্তু দুইটা একই জায়গায় থাকে। এটা কিং এর বাচ্চা।
হ্যাঁ, কিং এর বাচ্চাটার দাম কত চাইতেছেন?
কিং এর বাচ্চার দাম চাইতেছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আরো কিছু আনছেন কি আজকে?
না, আজকে আর আনি নাই, অন্যজন ওই জন।
পাখিগুলা কার? ভাই জোড়া কত করে দাম চাইতেছেন? এক হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু কবুতর নিয়ে আসছে নজরুল ভাই, কবুতরের ব্যাপারী। ভাই লালমুখীর জোড়া দাম কত চাইতেছেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এইগুলা জোড়া কত করে দাম চান?
এনে জোড়া এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। আর সিরাজের জোড়া কোনটা কোনটা ভাই?
সেটাই জোড়া, এই দুটো জোড়া। হ্যাঁ দুটো, হ্যাঁ সিঙ্গেল নর।
জোড়া আছে আর একটা সিঙ্গেল কি নর না মাদি? নর। এটা সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সিঙ্গেল নরটার দাম কত?
সিঙ্গেল নরটার দাম এক হাজার টাকা,
আর আপনার এই জোড়াটা
জোড়াটা দুই হাজার।
দুই হাজার টাকা। আর এটা কি কিং না রেন?
কিং
কিং। এটা কি রানিং না নিউ অ্যাডাল্ট?
রানিং,
দাম কত?
এই জোড়া হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এইখানে দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু কবুতর। আমার পছন্দের কবুতর শেখর। তো ভাই শেখর কবুতরের জোড়াটার দাম কত চাইতেছেন? রানিং
রানিং না নিউ অ্যাডাল,
নিউ অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা নাই না?
এটা আপনার না পনেরোশো টাকা।
আচ্ছা, দাম কত? পনেরোশো। আর আপনার এই রেসার চেকার যেটা ব্লু চেকার, এটার জোড়া কত?
ওই দুটো বারোশো টাকা, বারোশো।
বারোশো। আর পোটারের নর নামাদি দাম পনেরোশো টাকা।
নর নর পনেরোশো।
আর বোম্বাই এটা সিঙ্গেল কত?
নর পাঁচশো টাকা।
আচ্ছা ভাই ধন্যবাদ। এই যে এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রিবাস কবুতর, মশালদম, খুব সুন্দর কবুতর। মশালদমের বাচ্চা সহ দাম কত চাইতেছেন?
এক হাজার টাকা দিতেছি, হস্তা তো বাজার কম, বাচ্চা সহ
বাচ্চা সহ? আচ্ছা, আর আপনার এই এই জোড়াটার দাম কত?
স্যার ওই এক হাজার দিতেছি।
এক হাজার টাকা। তো এখানে এক জোড়া ব্লু বার মুখী আছে দেখতে পাচ্ছেন, আর লোটন কবুতর আছে। ভাই লোটনের জোড়াও আছে না?
জোড়া
জোড়ার দাম কত চাইতেছেন?
চাইতেছি দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আর ব্লু বার মুখী
মুখি যাচ্ছে এক হাজার টাকা,
আর সিঙ্গেল লোটনের নর নামাদি দাম কত?
ওটা নর, ওটা এক হাজার টাকা,
আর এইখানে দেখতে পাচ্ছেন ডেনিসের বাচ্চা, এগুলোর দাম কত করে চাইতেছে?
ও তো এক হাজার।
এক হাজার টাকা জোড়া।
তো দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া জ্যাকোবিন কবুতর, তো দাম চাচ্ছে দুই হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন আমিনুল ভাই, আর পাশে আরেক ভাই আছে আমাদের পরিচিতই। তো ভাই প্রত্যেক হাটে মুখী কবুতর অবশ্যই নিয়ে আসে। তো আজকে কি কি কবুতর আছে দেখি। তো ভাই সিঙ্গেল একটা কালো মুখী দেখতে পাচ্ছি
সিঙ্গেল নটা জোড়া আছে ভাই, ওইখানে জোড়া তো জন্য ভাই জোড়াটা দেন ভাই, নটা দেন ভাই।
ওইখানে, নরকোন্ডা। আচ্ছা এই নরটা দেন তো এদিকে। এই তো দেখতে পাচ্ছেন এটা জোড়া আছে, খুবই সুন্দর কোয়ালিটির। ভাই এটার দাম কত চাইতেছেন?
তেরোশো।
তেরোশো টাকা। কম দাম নিয়েন।
কম টম তো আছে অবশ্যই।
আচ্ছা, আরো এখানে বেশ কিছু মুখী কবুতর আছে দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর কালার। আসলে মূলত এটা আমার এক বড় ভাইয়ের খামারের কবুতর ছিল, তো এটা খুব ভালো লাইনের কবুতর। এইগুলাতে বিভিন্ন জাতের বা বিভিন্ন কালারের আপনারা মিউটেশন করে কালার বের করতে পারবেন। তো অবশ্যই হয়তো কালার দেখে মনে হচ্ছে যে সাধারণ মুখী, কিন্তু এইগুলাতেও অবশ্যই আপনারা মুখী যারা কালার মিউটেশনের কাজ করবেন অবশ্যই ভালো ভালো কালার পাবেন। তো ভাই এগুলা কোনটার সাথে কোনটা জোড়া?
এই এইটা আর এটা জোড়া
ওইটা আর ওইটা জোড়া। ওই জোড়াটার দাম কত?
আটশো টাকা যাচ্ছি,
আর সাদা মুখী
সাদা জোড়া যাচ্ছি ভাই তেরোশো।
তেরোশো টাকা। আর এইখানে কালো মুখী আছে দেখতে পাচ্ছি, দুই জোড়া কি
হ্যাঁ হ্যাঁ ভাই, এনে ভাই এগারোশো করে যাচ্ছি।
এগারোশো টাকা। ওইখানে ওইগুলো আপনার?
হ্যাঁ এগুলো আমার
সরেন। ও, এই ব্লুবারের দাম কত?
গ্লোবার চাচ্ছি ভাই বারোশো।
আর গ্রেবার নাম মিলিবার?
ওটা ক্রিম বার,
আচ্ছা, ক্রিমবারের দাম কত?
ক্রিম বারে ভাই বারোশো যাচ্ছি,
বারোশো টাকা, খুব কম দামে পাবেন। আর এইখানে দেখতে পাচ্ছেন বাচ্চা, বাচ্চা জোড়া কত করে এখন?
তিনশো টাকা জোড়া। ওটা ওটা আমার না ভাই, ওটা আমার না।
এটা নর? ও আচ্ছা, তো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন যদি কারো মুখী কবুতর লাগে বা বিভিন্ন ধরনের কবুতর লাগলে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven four seven eight nine one four two nine.
আচ্ছা ধন্যবাদ। তো এর আগের হাটে এক ভাই আমার ভিডিওতে কমেন্ট করছিলেন কাঠের খুব কোন জায়গায় পাওয়া যায়, সরি এক আপু কমেন্ট করছিল, তো তার জন্য আমি দেখাচ্ছি যে আপনারা এই হাটেই প্রত্যেক শনিবারে ওনার কাছে কাঠের খুবগুলা পেয়ে যাবেন এবং এখানে বাঁশের খুব আছে। তো সকলগুলাই দাম দর জানানোর চেষ্টা করব। তো ভাইজান ওইখানে চার খোপের খুবগুলা কত করে দাম বিক্রি করতেছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি,
আর আপনার এই যে দুই খোপের একটা দেখতে পাচ্ছি, দুই খোপের গুলা কত?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। সিঙ্গেল খোপও কি আছে আপনার কাছে?
সিঙ্গেল বলতে
মানে একটা করে এক খোপ একটা, সব জোড়াই জোড়া পাবে না?
নাই,
চাইলে তো বানায়ও দিতে পারবেন, অর্ডার করলে বানায় দিতে পারবেন, তাই না?
বানিয়ে দিতে পারবো।
আর বাঁশের বাঁশের এইগুলা কত করে খাঁচাগুলা?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আর এখানে পানির বট আছে, ক্লিপ চুড়ি আছে। তো ভাই আপনার নাম্বারটা আর আপনার নাম এবং ঠিকানাটা বলেন।
Zero one seven two four zero seven five nine four eight.
হ্যাঁ,
আমার বাড়ি বহুরিয়া।
আপনার বাড়ি কোথায়? বহুরিয়া। অবশ্যই প্রত্যেক হাটেই তো এখানেই থাকেন, তাই না?
হ্যাঁ, প্রত্যেক হাটেই।
জি আচ্ছা, ধন্যবাদ।
আটশো টাকা।
রানিং
না দেখা
ও ডেগা এ বাচ্চা কাচ্চা করে নেয় না?
করে নাই, করবো আর।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুব ভালো এক জোড়া মুখী কবুতর, দাম আটশো টাকা না? আচ্ছা, দেখতে পাচ্ছেন হাটে খুব সুন্দর দুটো টিয়ার বাচ্চা আছে এখানে, অনেক সুন্দর টিয়ার বাচ্চা। এটা লাল ঠোঁট অনেক, আর ওটা একটু বড় আছে। তো এগুলো কি আপনি বাচ্চা উঠাইছিলেন না ছোট গাছ থেকে পারছেন?
বাচ্চা গাছে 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 থেকে পারছিলাম।
ও, একবারে ছোট কাল থেকে পালতেছেন?
হ্যাঁ, ছোটকাল থেকে।
কতদিন ধরে পালতেছেন?
ছোটটা পালতাছি পনেরো দিন ধরে।
ও আচ্ছা, দুইটার দাম কত চাইতেছেন?
দুইটার দাম পাঁচ হাজার চাইতেছি।
দুইটার দাম পাঁচ হাজার টাকা, আর একটা পঁচিশশো।
হুম, হ্যাঁ, একটা চাইতেছি পঁচিশশো।
কম টম নেবেন না?
আর এরকম গায়ক থাকলে হয়
আপনার ফোন নাম্বার বলতে পারবেন যদি আপনারা কেউ কল দেন নিতে চায়?
ধ্যান যাবো।
আপনার নাম্বারটা বলে দেন তাহলে।
Zero one eight seven five six nine two eight nine five.
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
Taltola,
Taltala, এটা কোন জায়গায়?
এই যে বাসতলের উত্তর পাশে স্ট্যান্ড,
আচ্ছা, মির্জাপুর থানা নাকি?
মির্জাপুর থানা।
আচ্ছা, ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু কবুতর আছে, খুব সুন্দর কবুতর। তো প্রত্যেক হাটে এই খাঁচায় ভালো কিছু কবুতর থাকে। তো দেখতে পাচ্ছেন কাকা, এটার এই যে পুটারের দাম কত চাইতেছেন? কাকা পুটারের দাম কত চাইতেছেন? জোড়াটা? জোড়া না? আচ্ছা, আর সিরাজি জোড়া জোড়াই আছে চার হাজার টাকা জোড়া। আর জেগবেনেরও জোড়া আছে না? আচ্ছা, জেগবেনের জোড়াটার দাম কত?
মিছা কথা। এইটা কত জোড়া কুডার? কুডার জোড়া হলে পনেরোশো, মিথ্যা কথা কষ্ট।
আর হলো আপনার মুখী গুলা,
মুক্তি গুলো চারশোটা জোড়া,
এই যে বেডে দুধ আছে।
হ্যাঁ চারশোটা জোড়া। ও পরে তারা ইউটিউব ফোন করবো না, ওই
আচ্ছা, আপনি পনেরোশো টাকা দিবেন তাহলে?
পনেরোশোটা জোড়াটা তো পনেরোশো কিনলাম, হ্যাঁ বেশি পঁচিশশো, চার হাজার বেশি না তো।
পনেরোশো টাকা দিবেন? ও, পনেরোশো টাকা কিনছেন, বেচবেন কত? ও, বেচবেন পঁচিশশো। আচ্ছা, তাহলে এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই করোটে হাটে পাবেন, এই হাটে পাবেন, টঙ্গী হাটে পাবেন, তাই না?
তাই তো
আচ্ছা,
এখন জ্যাকোবিন কি কোন টাকা আছে না বেশি দেবো?
তো এটা তোমার জোড়া কি বাচ্চা কাচ্চা করছে আগে খরগোশের?
জ্যাকোবিন
দাম কত চাইতেছো?
বেসুন দেবো নাকি না কোন টাকা আছে?
আটশো টাকা। তোমার বাড়ি কোথায়? পাঁচগাঁও। আরো খরগোশ ভালো?
একটা কোন।
আচ্ছা, এটা একজন লক্ষা কবুতর দেখতে পাচ্ছি এখানে, আরেক পিস সাদা কবুতর। লক্ষা গুলোর দাম কত?
দুই হাজার চাইতেছি। বাচ্চা কাচ্চা করা? আচ্ছা, ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আমাদের রহিম ভাই কবুতরের ব্যবসায়ী, প্রত্যেক হাটেই পাবেন, বিভিন্ন টাঙ্গাইলের বিভিন্ন কবুতরের হাটেই পাবেন ওনাকে। তো আজকে বেশ কিছু কবুতর আছে এই খাঁচায়, তো সবগুলাই ঘুরে ঘুরে দেখাবো। তো প্রথমে আমরা একটা পোটার কবুতর দেখতে পাচ্ছি। ভাই পোটারের কি জোড়া না সিঙ্গেল?
জোড়া আছে ভাই, এটা এটা।
জোড়া কোনটা? ও এই যে দুটো একসাথে।
হ্যাঁ,
তো জোড়াটার দাম কত?
ওটার দাম চাইতেছে ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা দাম চাইতেছেন। আর এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল মাদি,
সিঙ্গেল মাদি, মাদির দাম কত?
মাদি এর দুই হাজার টাকা।
মাদি দুই হাজার টাকা। আর আপনার টেল মার্কের কি জোড়া আছে না? এই যে একটা আর এই যে একটা, হ্যাঁ ইয়েলো টেল মার্কের জোড়াটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ, টেল মার্কে জোড়া আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর তারপর জোড়া কোনটা কোনটা আছে? ওই কিং আছে আপনার দেখতে পাচ্ছি।
কি কিং আছে, লাল কিং দুই হাজার টাকা রাখা যাবো।
হ্যাঁ, লাল কিং এর জোড়ার দাম কত? দুই হাজার টাকা। তারপর আছে আপনার হলুদ মুখী আছে, দাম কত?
হ্যাঁ, হলুদ হলুদ মুখী জোড়া বারোশো।
বারোশো টাকা। তারপর আপনার ব্লোবার কিং এর সাথে কি জোড়া আছে?
না, বলবার সিঙ্গেল পায়রি মাদি দুই হাজার টাকা দিয়েন।
মাদের দাম কত? দুই হাজার টাকা। আর সাদা গুলো এটা কি জাতের?
ওটা হলো মালটেস।
মাল্টেস, দাম কত?
হ্যাঁ, মালটেস ওটা চাইতেছে পঁচিশশো টাকা সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি।
হ্যাঁ
আচ্ছা, আরো বেশ কিছু কবুতর আছে এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ,
তো আপনার ফ্রেন্ড হলো যে সাদা লক্ষা, এটা কি
তাদের লক্ষা পাড়া
দাম কত?
তো চারশো টাকা দিলেই হয়।
চারশো টাকা, অনেক সস্তায়। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven one zero eight double zero six four one.
ধন্যবাদ ভাই। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় সুজন ভাই আহ সদর ভালুকা থেকে চলে আসছে তক্তারচালা কবুতর হাটে। তো প্রত্যেক হাটে দেখতে পাবেন এইরকম বেশ কিছু খাঁচা নেই আসেন। তো ভাই আজকে কোন জায়গা থেকে শুরু?
সাড়ে সাড়ে তিনশো সাড়ে তিনশো কালারের কালারের
এইখান থেকে। তো এখানে সুজন ভাইয়ের খাঁচায় আপনার দাম দাম তো সমস্যা নাই।
জসিম বাড়িটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ব্লোবার কিং একটা চুইডাল, এর দাম কত?
তিন হাজার টাকা
তো একটু ভিডিওর সমস্যার কারণে আবার ভিডিওটি করতেছি। তো ভাই পাখি ছয়শো টাকা জোড়া, তাই না?
ইনশাল্লাহ।
আর হচ্ছে অস্ট্রেলিয়ান ডাব
আটশো টাকা রানিং,
আটশো টাকা রানিং। আর এখানে কুয়েল দেখতে পাচ্ছেন, কুয়েল এখন খুবই কম কম দেখা যায়, তিনশো টাকা জোড়া।
ওটা তিনশো টাকা জোড়া।
ডিম দিতেছে রানিং
হ্যাঁ ডিম ডিম দেয়।
তিনশো টাকা। আর আপনার খরগোশের জোড়া?
ওটা আটশো টাকা জোড়া, জোড়া আটশো।
খরগোশ। আর এটা এটা কি ছেলে না মেয়ে ভাই?
একটা ভাড়ি দুইটা ভাড়া। এটা খরগোশ বেড়া
হ্যাঁ, দাম কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওখানে আরো দুইটা আছে, ওই দুইটার দাম এক হাজার।
হ্যাঁ, ওই দুটার দাম কত? এক হাজার টাকা। তাহলে ফোন নাম্বারটা বলেন।
আমি মোহাম্মদ সুজন মাহমুদ, ভালুকা থেকে আসছি ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বার জিরো ওয়ান six পঁয়ত্রিশ চোদ্দো ছেষট্টি পঁচিশ।
আচ্ছা ভাই ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বিউটি আমার আছে, দুই জোড়া বিউটি আমার, এক জোড়া গ্রিবাস কবুতর আছে। তো ভাই বিউটি আমার জোড়া দাম কত চাইতেছেন?
তারপরে আজকে হাটে কত চাইতেছেন? চার হাজার টাকা। কত পর্যন্ত উঠছে ভাই? মোটামুটি কত পর্যন্ত বলছে আপনারে? চারটা দুই হাজার। আর আপনার এই গ্রিবাজের জোড়ার দাম কত? আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার দেওয়া যাবে যদি কেউ কন্ট্যাক্ট করে আপনার সাথে নিতে চায় অনলাইনে? ও হ্যাঁ, আচ্ছা ভাই। তো হাটে কিছু গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন এখানে। তো ভাই গিরিবাজের জোড়া দাম কত চাইতেছেন? দাম কত চাইতেছেন জোড়া? ছয়শো। আর সিঙ্গেল একটা এটা কি নন নামাদি? দাম কত? তিনশো টাকা। আর এটাও কি জোড়া ভাই এনে?
না ভাই, দৌড়ায় পায়রা।
দাম কত করে
ভাই দাম পাঁচশো করে চাইতেছি।
পিস? আচ্ছা ভাই, এইগুলো কার আপনার?
মুম্বাই জোড়া আমার, আর
ও আচ্ছা, বোম্বাই গুলার দাম কত চাইতেছেন বাচ্চা? সাতশো টাকা। আর ওইগুলোর দাম কত চাই জানা আছে?
ওইগুলা ওই সাত আটশো।
ওটা কি বাচ্চা না রানিং? New adult. তো এক জোড়া সাদা মুখী আর এক জোড়া সাদা মুম্বাই, খুব সুন্দর। এটা কি রেনের বাচ্চা? এটা কি সিঙ্গেল? আর নিচের এটা কি পায়রা? পায়রার দাম কত চাইতেছেন? আর এই বাচ্চাটা? আচ্ছা, তো আজকের হাটে মোটামুটি এখানে যে সকল ভালো কবুতর গুলো ছিল দেখানোর চেষ্টা করেছি। তো আজকের হাটের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। তো অবশ্যই যারা ভিডিওটি দেখেন আপনাদের জন্যই করা, দয়া করে অবশ্যই যারাই ভিডিও দেখবেন একটি করে লাইক এবং কমেন্ট করবেন। তো আর অবশ্যই আমি আমার ব্যস্ততার কারণে আপনাদের মাঝে ভিডিওগুলো দিতে পারতেছি না নিয়মিত, এই জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো অবশ্যই আমি আপনারা জানেন আমি একজন এআই টেকনিশিয়ান লালতীর কোম্পানির। এখন আসলে গরুর চিকিৎসা বা কৃত্রিম প্রজননের কাজে একটু ব্যস্ততা থাকার কারণে আমি আপনাদের মাঝে নিয়মিত ভিডিও দিতে পারছি না। তো আমি চেষ্টা করব, আমি চিন্তা ভাবনা করছি যে আপনাদের আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে গরুর খামার সম্পর্কে বা গরুর চিকিৎসাপাতি সম্পর্কে যতটুকু আমি জানি আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব এবং ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা বলবেন যে আমি ভিডিওগুলো দিব কিনা, অবশ্যই জানাবেন। আর অবশেষে এখানে কিছু পাখি দেখতে পাচ্ছেন, এখানে লোক ছিল না, দামগুলো আমি জানা।